এটা আপনার।
তোর একা থাকতে অনেক কষ্ট হইছে, তাই না রে ভাই?
না, কিন্তু এখন হচ্ছে তোকে কাঁদতে দেখে। শোন না বাবু, আমি মাকে গিয়ে একবার আনি, দেখবি সব ঠিক হয়ে গেছে, সব আগের মতো হয়ে গেছে। আমরা সবাই মিলে খুব ভালো থাকবো, দেখিস, খুব হ্যাপি থাকবো। হাস এবার। আমি যাই বাবু।
সাবধানে থেকো ভাই, নিজের খেয়াল রেখো।
কি হইল তোমার আবার?
তোমার বাবার বাড়িটা তোমার ভাই আমার নামে লিখে দিয়ে গেছে।
ও এমনই।
ভাইজান, আপনি সবসময় কালো গ্লাস পরেন কেন? স্টাইল মারার জন্য না?
আমি যদি চশমা খুলি তাহলে এই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ, এটা আবার হয় নাকি?
দেখতে চান?
হুম, দেখান। আপনি শুধু শুধু ভয় দেখান কেন ভাই? ভাইজান, আপনি কতদিন ঘুমান না? আপনার চোখের নিচে তো আমাবস্যা ছাই গেছে।
ঘুমের খোঁজে তো যাচ্ছি। আপনি অনেক ভালো শামসু ভাই, ভালো থাকার হক আপনারও আছে। ভালো থাকবেন। এটা আপনার জন্য।
আমার জন্য?
বাই।
মান্নাত ঢাকাতে নাই, ঘুমের খোঁজে গেছে।
আপনি?
ওর বাপের ও বাপ।
দাদু।
ও আট বছর কোমায় ছিল। আজ আট দিন ও কোমা থেকে বের হয়েছে। আর এই আট দিন ও এক মিনিটও ঘুমায়নি।
এই আট বছর আগে কি হয়েছিল দাদু?
আমি যা বলছি কান দিয়ে ঢুকছে ঠিক মতো?
শোন না।
এই কথার উত্তর দাস কি জন্য? কি বলছি আমি?
সর আমাকে।
কালকের মধ্যে ভাইয়ের কাছ থেকে দশ লাখ টাকা না আনছস, তুই আমার আসল রূপ দেখবি।
যা সর।
তোরে পিটাই আমি তক্তা বানায় ফেলবো।
বাবা মান্নাত।
হ্যাঁ মা।
বড় বোনকে কেউ এইভাবে মারে?
কেন? বড় বোনকে মারলে কি হয়?
হুম, বোনকে মারলে কেউ ভালো ভাই হতে পারে না। আর ভালো ভাই হতে না পারলে বোন যখন বড় হবে, ওর যখন বিয়ে হয়ে যাবে, ওর শ্বশুর বাড়ি তুমি যাবে না? তখন কি তোমাকে বড় বোন ডিম ভাজি করে খাওয়াবে? তোমার না ডিম ভাজি অনেক প্রিয়।
বুবু, বুবু, বুবু শোন না, বুবু শোন না।
কি হলো রে? কি হলো মান্নাত জান্নাত? গ্লাসটা কে ভাঙলো?
না না মা, কিছু হয়নি, আমার হাতে লেগে গ্লাসটা পড়ে গিয়েছে। বুবু সরি, প্রমিস আর কখনো করবো না।
হইছে, এবার তুই এখন খা।
তাহলে তো শ্বশুর বাড়ি গেলে ডিম ভাজা করে খেতে দিবি তো? আরে এই যে, এই যে, আ কোথায় তুমি?
হেই,
আজান দিচ্ছে।
এই যে।
ধর ধর, এই যে আমি।
মান্নাত জান্নাত, বাবা আসো আসো, অনেক খেলছো, আজান দিচ্ছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমার কোলে আসো, আসো এসো, তাড়াতাড়ি আসো।
আম্মু।